বাস্তু বাস্তু বাস্তু, আপনি রয়েছেন সমস্যাতে। কি সমস্যা, কোথা থেকে উৎপত্তি, কেন সমস্যা, কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। আমি বলছি জেনে নিন, জাস্ট শুনুন, জানুন, বুঝুন, ভিডিওটা এড়িয়ে যাবেন না। ভাবছেন এটা তো আমার কোনো সমস্যা না, এটা আপনার আমার প্রত্যেকের সমস্যা। শুধুমাত্র আপনার জন্য বা আমার জন্য আমি এই বিষয়টা আপনার কাছে পৌঁছে দিচ্ছি যে জানুন, জেনে রাখুন, আজ নয় কাল আপনার জীবনেও এই সমস্যা আসতে পারে। একদম কাল আপনার জীবনে এই সমস্যা আসবে না তার গ্যারান্টি আপনি আমি কেউ দিতে পারবো না। তো কথা হচ্ছে যে আজকে আমি যে কথাটা বলবো যে আপনি আপনার ঘরে একটা মেয়ে আছে, মেয়েটাকে চাইছেন একটা ভালো জায়গায় বিয়ে দেব, কিন্তু আপনি দিতে পারছেন না। আপনার কিন্তু কোনো কিছুর অভাব নেই, সম্বন্ধ আসছে, কথা হচ্ছে, বলছে বাড়ি গিয়ে ফোন করব, আর ফোন করছে না। আপনি ভাবছেন কি ব্যাপার, আমার দিক থেকে কোনো অসুবিধা হলো না তো, আত্মীয়তায় কোনো ত্রুটি হলো না তো? তবে এই যে সমস্যাটার মুখীন হলেন, কারণটা কোথায়? আবার আপনার একটা ভালো বিজনেস রয়েছে, ব্যবসা ভালো চলছে, সন্তান হাসছে, বউ খুশি, হঠাৎ করে দেখলেন সবাই ঠিক জায়গায় আছে, আপনার বিজনেসটা ডাউন হয়ে গেল, খাবার পয়সা নেই। কারণটা কি, উৎস কোথা থেকে, কি এমন হলো যে সমস্যা হয়ে গেল, ব্যবসা ধসে গেল? তারপর কি হচ্ছে, আপনার পারিবারিকে বৃদ্ধ বাবা মা আছে, ছোট ছোট সন্তান আছে, হঠাৎ করে দেখছেন সবাই একের পর এক অসুস্থ, পায়খানা বমি, পেট ব্যথা, বিভিন্ন রকমের রোগ, একটা ছাড়তে তো আর একটা ধরছে। কারণ কি, উৎস খুঁজে পাচ্ছেন না। আমি এই বিষয়টা আপনার মাঝখানে আজকে নিয়ে এসেছি, তার কারণ হলো এই বিষয়টা নিয়ে আমি একটু ঘেটেছি, মানে ঘেটে টেটে দেখছি যে এর মধ্যে কি আছে, কেন মানুষের এই সমস্যা। কেননা আমার মধ্যে একটা উৎকর্ষ বা একটা আকর্ষণ রয়েছে যে জানার কি আছে ভিতরে, তন্ত্র কি, মন্ত্র কি, আদতেও সত্য কি মিথ্যা। তো আমি যেটা ঘাঁটতে পারলাম, ঘেটে ঘেটে বুঝলাম, শাস্ত্রগুলো পড়লাম এবং জানলাম যে এই একটা যে সিদ্ধান্ত আমি আসতে পেরেছি বা যেটা আমার কাছে এখন সঠিক মনে হচ্ছে, সেটাই আপনাদেরকে তুলে ধরছি। আপনি চাইলে আপনি নিন, না চাইলে না নিন। কিন্তু হ্যাঁ, এটা আমি বলছি আপনার জীবনে আজ না হলেও কাল প্রয়োজন আছে, সেই জন্য ভিডিওটা দেখুন, এড়িয়ে যাবেন না। এড়িয়ে গেলে হয়তো এই একই সমস্যার জন্য আপনি হয়তো সাবধান হয়ে যেতে পারতেন। একদমই আপনার সাবধান হওয়ার একটা সুযোগ থাকবে এই ভিডিওর মাধ্যমে। কি করতে হবে আপনাকে? আমাদের যে বাড়ি, বাস্তু, যেখানে আমরা বসবাস করি, সমস্ত সব সমস্যার উৎস হই একই জায়গা। আপনি ভাবছেন কি ব্যাপার, কি বলছে মানুষটা? একদম তাই। আমাদের বাস্তু, বাড়ি, এইটাই একদম সমস্যার মেন কারণ। এটা যদি ঠিক থাকে তাহলে আপনার সমস্ত সমস্যার সমাধান ওই ওখান থেকেই হবে। যেমন আমি আজকে বিভিন্ন পুস্তক ঘেঁটে দেখলাম যে আমাদের বাড়িতে সব কিছু ঠিক আছে, আপনার ঈশান কোণে পায়খানা বাথরুম নেই, আপনার ঈশান কোণে মন্দির আছে, রান্নাঘর ঠিক জায়গায় আছে, সব কিছু ঠিক জায়গায় আছে, অথচ আপনার সমস্যা বিভিন্ন রকম একের পর একের পর এসেই যাচ্ছে। আপনি বুঝতেই পারছেন না যে আপনার আলটিমেটলি সমস্যাটা ঠিক কোথায়। আমি বলে দিচ্ছি, জেনে নিন এবং বুঝে নিন। সমস্যা হলো যে আমাদের যে বাস্তুর একটা ক্ষেত্রপাল থাকে, এটা হয়তো আপনি জানেন না, কখনো মাথায় আসেনি যে ক্ষেত্রপাল জিনিসটাই কি। একটা ঘটনা বলি, আমাদের ছোটবেলায় আমরা কার্টুন দেখে বড় হয়েছি, ওখানে দেখেছি যে নন্দ মহারাজ, আমাদের শ্রীকৃষ্ণের যে পালিত পিতা, এবং তার সমস্ত প্রজাগণ মিলে ইন্দ্রদেবের পূজা করছিলেন। তখন শ্রীকৃষ্ণ গিয়ে বলে, এই পূজা বন্ধ করুন, ইন্দ্রদেব আমাদের জন্য কি করেছে, আমরা গোবর্ধন পর্বতের পূজা করব। ওখান থেকে আমরা কি পাই? ফল ফুল মধু, আমাদের আহ গাভীগণ আছে সেখানে চড়ে, তার থেকে আমরা দুধ পাই, মাখন পাই, সুতরাং আমরা গোবর্ধনের পূজা করব। আমরা বাড়িতে সকল দেবদেবীর পুজো করি, কিন্তু আমাদের যে বাড়িটাকে রক্ষা করে, বাস্তুটাকে যিনি রক্ষা করে, তার কথা আমি আপনি কেউ কখনো ভাবেনি, আপনিও ভাবেননি। তো সমস্যা ওই জায়গা থেকেই। উনি যদি আপনার বিপক্ষে চলে যায়, মানে যিনি আপনাকে প্রোটেকশন দিচ্ছে, প্রোটেক্ট করছে, দিন রাত সাত দিন চব্বিশ ঘন্টা যিনি আপনাকে প্রোটেক্ট করে যাচ্ছে, সেই মানুষটাকে একটু কৃতিত্ব দিতে হবে। সমস্ত পূজা পাঠের ক্ষেত্রে কিছু কিছু কিঞ্চিত মানুষ যারা জানে, তারা আগেই বলে ওং ক্ষেত্র পালাই নামা।
মানে সে ক্ষেত্রপালকে সম্বোধন করলেন বা তাকে স্বীকৃতি দিলেন। সমস্ত যে সমস্ত তান্ত্রিক আছে, যারা বামাচার বীরাচার, তারা এই ক্ষেত্রপালের পুজো করে, সাধনা করে, ভজনা করে। আপনি শ্মশানে গেলে, কোথাও গেলেন, শ্মশান রক্ষক, দ্বার রক্ষক, শ্মশান ক্ষেত্রপাল, এদেরকে ভোগ দেন ওনারা। ভোগ দিয়ে তারপর শ্মশানে ক্রিয়াকর্ম শুরু করেন। তো সুতরাং আপনার বাড়ির যে ক্ষেত্রপাল আছে তিনি কতটা স্ট্রং, তিনি আপনাকে প্রোটেক্ট করছে কি করছে না, আদতেও তিনি আপনার ফ্যামিলিতে বিরাজমান আছে কি না, আপনার বাড়ির যে ক্ষেত্রপাল তিনি যদি সঠিক থাকে বা তিনি যদি আপনাকে রক্ষা করে, কোনো রকম তন্ত্র মন্ত্র জাদু টোনা ভূত প্রেত পিশাচ দৈত্য দানব কেউ কোনোভাবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, বাড়িতে ঘুমোচ্ছেন টিনে ঢিল পড়ছে, ঘুম থেকে উঠছেন পড়ে গিয়ে দাঁত মুখ কেটে যাচ্ছে। কেন? আপনার বাড়ির যে ক্ষেত্রপাল আছে তিনি অসন্তুষ্ট, তিনি আপনার থেকে অসন্তুষ্ট। তো কি করতে হবে না করতে হবে, এই বাস্তুতে ক্ষেত্রপাল ঠিক কি ক্রিয়া করে, আমাদের জন্য কতটা উপকারী, তার জন্য আপনার একজন বিশেষজ্ঞের সান্নিধ্যে যেতে হবে এবং আপনাকে বাস্তু বিচার, হস্তবিচার এবং আপনার গ্রহ বিচারের মাধ্যমে আপনাকে জেনে নিতে হবে যে আপনার বাড়ির ক্ষেত্রপাল এখন ঠিক কোন অবস্থায় রয়েছে। যদি জেনে নিতে পারেন বা যদি করে নিতে পারেন, তার জন্য যদি যেটুকু প্রয়োজন আছে সেই ক্রিয়াকর্ম বা তাকে সন্তুষ্ট করার জন্য যে পূজা করার দরকার সেটা যদি আপনি করিয়ে নিতে পারেন, আপনার ক্ষেত্রপাল যদি স্ট্রং হয়ে যায়, আপনার বাস্তু যদি আপনার ফেভারে চলে আসে, আপনার সমস্ত সমস্যার সমাধান চুটকিতে সমাধান হয়ে যাবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে জুড়ে থাকুন। এই বিভিন্ন কথোপকথন বা বিভিন্ন জানান বা কথা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি Rahul রয়েছি, আমার সাথে রয়েছে তপন পাল। জয় মা তারা।